শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই যে যেখান থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আসামের ছোট্ট একটি গ্রাম থেকে পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো আজকে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হচ্ছে। তো অনেক কয়েকদিন বাদে কিন্তু বৃষ্টি হলো। তবে বৃষ্টিটা না বেশিক্ষণ ছিল না গো, খানিকক্ষণ বাদেই না বৃষ্টিটা থেমে গেছে। তো দেখো ওই বৃষ্টির মধ্যে কিন্তু ওই বাসি কাজগুলো করে নিয়েছি, করে নিয়ে দেখো চাটা খেয়ে নিলাম। আজকে আবার চা খাওয়ার কিছুই ছিল না, ওই জন্য ঘরে পাঁপড় ছিল, পাঁপড়টাই ভেজে চাটা খেয়ে নিলাম। তারপরে দেখো এখন কিন্তু ভালোই রোদ উঠে গেছে। তো ওই দেখো উঠান টুঠান কিন্তু একদমই শুকনা। তারপরে ওই যে বাবলি যে পড়ার টেবিলটা সেটা কিন্তু ভালো করে মুছে নিচ্ছি। আর এই টেবিলে না ওই বসে পড়ে, তো যদি ভেঙে যায় ওই জন্য কী করতাম, ওই গদরেজের উপরেই টেবিলটা রেখে দিতাম। তো অনেক দিন পরে আজকে বের করলাম, দেখি অনেকটাই ধুলা হয়ে গেছে। তো ওই জন্যে টেবিলটা ভালো করে মুছে নিয়ে আবারও সেই গদরেজের মাথায় রেখে দিচ্ছি। তো তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি। তো সকালে জলখাবারের জন্য ভাবছি আলু ভাজা করব। আর কালকে রাত্রের বাসি ভাত ছিল, সেগুলোতে না জল ঢেলে রেখে দিয়েছি, কারণ গরমকালে তো বাসি ভাত থাকলে নষ্ট হয়ে যায়। আর যদি জল ঢেলে রাখি তাহলে কিন্তু ভাতটা ভালোই থাকে, হয়তো সকালবেলা পান্তা ভাত খাওয়া যায়। তো খালি খালি তো পান্তা ভাত ভালো লাগে না। তোমাদের দাদাভাই বলল একটু আলু ভাজা করো, খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। তো দেখো এদিকে কিন্তু আমার আলু ভাজাটা হয়ে গেছে। আর আমি কিন্তু আলু ভাজা হওয়ার পরে আলুগুলো এইভাবে সাইডে রেখে দিই, তাহলে যে এক্সট্রা তেলগুলো থাকে সেগুলো কিন্তু কড়াইয়ের মাঝখানে এসে জমা হয়। তারপরে একটা শুকনো লঙ্কা পুড়ে নেব। আর এই পান্তা ভাতের সাথে শুকনো লঙ্কা পোড়া কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এদিকে যেহেতু তোমাদের দাদা ভাই এসে গেছে, ওই জন্য কিন্তু শুকনো লঙ্কাটা আমি তাড়াতাড়ি পরে নিচ্ছি আর একটাই পরে নিচ্ছি। যেহেতু আমি এখন খাবো না, আমি তো পুজো দিয়ে খাবো, ওই কারণেই একটাই পরে নিচ্ছি। কারণ আগে থেকে যদি পরে রাখি তাহলে না শুকনো হয়ে যায়, সেগুলো না ডললেও আর না ভালোভাবে মিশে না। আর এই দেখো তোমাদের দাদা ভাইয়ের পান্তা ভাতটাও কিন্তু বেড়ে নিয়েছি। এখানে একটু কাঁচা তেল দিয়েছি, কাঁচা লঙ্কা, একটু লবণ আর এই পান্তা ভাত। তো এখন তো আমরা নিরামিষ খাই, তো ওই জন্য কিন্তু কাঁচা পেঁয়াজ দিইনি, তবে কাঁচা পেঁয়াজ হলে কিন্তু দারুণ লাগে।
তারপরে দেখো তোমাদের দাদাভাইকে খেতে দেওয়ার পর আমি কিন্তু কলে পরে চলে এসেছি ওই কাপড় চোপড়গুলো ধোয়ার জন্য। আর এই কাপড়গুলো কিন্তু আগে থেকে কেচে রেখেছি, শুধুমাত্র ধোয়া হয়নি। যে কাপড় কাচতে কাচতে একটু শাক তুলতে গেছিলাম, মানে দিদি হয়ে গেল তো ভাবলাম একসাথেই যাই, ওই জন্য আর কাপড়গুলো ধোয়া হয়নি। তো দেখো শাক তুলে নিয়ে এসে কাপড়গুলো কিন্তু ভালো করে এই যে ধুয়ে নিচ্ছি। আর জানো তো আজকে শরীরটাও না সেরকম ভালো নেই, কোমরটা না খুবই যন্ত্রণা হচ্ছে। তো ওই যে যন্ত্রণা নিয়েই কাজগুলো করে নিচ্ছি, যেহেতু নিজের কাজ নিজেকেই করতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা এই পর্যন্ত আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আছো তাদেরকে একান্তই অনুরোধ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধু হয়ে যাওয়ার জন্য। আর যারা আগে থেকেই বন্ধু হয়ে গেছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। তো দেখো বন্ধুরা, কথায় কথায় কিন্তু আমার কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে। আর এই দেখো কাপড়গুলো শুকোতে দিতে এসেছি। আর আজকে না বৃষ্টি পড়ার পরে না ভালোই রোদ ছিল, ভালোই রোদ থাকার জন্য একদমই কিন্তু সব পরিষ্কার হয়ে গেছে। আর সাইডে যে জল বাজতো সেই জলগুলো কিন্তু কেচে দিয়েছি, এখন কিন্তু আর মনেই হচ্ছে না যে বৃষ্টি পড়েছিল। তবে কিন্তু আকাশটা এখন আবারও সেই মেঘলা মেঘলা ভাব হচ্ছে। তো দেখো এদিকে কিন্তু স্নান করেও চলে এসেছি। তো ঠাকুর ঘর কিন্তু আমার মোছা শেষ। এখন এই যে বারান্দাটা ভাবছি আজকে জল দিয়ে ধুয়ে দেব, কারণ একটু ধুলা ধুলা বেশিরভাগ হয়েছে। আর এই বারান্দাটা না আজকে কুকুরও বসেছিল, তো ওই জন্য বালতিকে বালতি বেশি করে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এদিকে কিন্তু পুজো দেওয়া শেষ করার পরে আমি ওই পান্তা ভাত আর আলু ভাজা নিয়ে বসে গেছি। তবে কিন্তু আজ এই পান্তা ভাতটা আমার কাছে অমৃতের মতো, কারণ নিজেই রান্না করি। আর জানো তো ভাত রান্না করার পরে ভাত না ফেলাতে আর ইচ্ছে করে না, কেমন যেন মায়া লাগে, কারণ আমরা তো ভালোই খাচ্ছি পড়ছি। এমনও অনেক মানুষ আছে যারা নাকি দুবেলা দুমুঠো খেতে পারে না। তো ওই কারণে বাসি ভাতগুলো ফেলে না দিয়ে নিজেই খেয়ে নিলাম। তো আগে কিন্তু আমাদের মাকেও এই কাজটা করতে দেখেছি যে গরম ভাত রেখে ওই যে রাত্রের পান্তা ভাতগুলো খেতে। তো এটাই হচ্ছে সংসারের মায়া, যার যখন নিজের সংসার হয় তাই কিন্তু তখন সেই সংসারের দায়িত্বটা বোঝে বা তার কাঁধের উপরেই থাকে। তারপর দেখো তোমাদের দাদাভাই আমড়া এনেছিল, আজকে বললো আমড়া দিয়ে ডাল খাবে। আর এদিকে দেখো আজকে কিন্তু রান্না বাড়াটা তোমাদের কাছে শেয়ার করা হয়নি। এই যে ডালটা ঢেলে নিলাম। আর আমার কিন্তু এখন সিলিন্ডারটা শেষ হয়ে গেছে। আমার যেহেতু বাইরে কোনো উনুন নেই, ওই জন্য আজকে এইভাবে খেতে হবে। তো ভাগ্যিস আজকে আগেই সব কিছু রান্না করে নিয়েছি। তো অন্যদিন না সবার লাস্টে আমি কিন্তু ভাতটা বানাই, তো আজকে সবার ফার্স্টেই ভাত বানিয়েছি।
কিন্তু এই পেঁপেটা আর ভাজা হলো না, কারণ সিলিন্ডারটাই শেষ হয়ে গেল। তো ভাগ্যিস আজকে ভাত ডাল আগেই রান্না হয়ে গেছে, কারণ অনেকটাই ভয় ভয়ে ছিলাম। তো আমি তো ভাবছিলামই দুই একের মধ্যে কিন্তু সিলিন্ডারটা শেষ হবে, ওই জন্য কিন্তু আগের থেকে বুক করেও রেখেছিলাম, কিন্তু আর বাড়িতে আনা হয়নি। তো সেই কারণে হঠাৎ করে সিলিন্ডারটা শেষ হয়ে গেল। তো যাই হোক, দুপুরের খাবারের তো কিছুটা জোগাড় হয়েছে। তারপরে দেখো এই যে রান্না বাড়াগুলো সব ভালো করে গুছিয়ে রাখলাম। রাখার পরে এই যে সিলিং গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি, কারণ রোজ রান্নার পরে গ্যাসটা ভালো করে না মুছলে না দেখতে কিন্তু ভালো লাগে না, একদমই নোংরা নোংরা লাগে। এদিকে গ্যাস মুছতে মুছতে হুড়মুড়িয়ে বৃষ্টি আরম্ভ। তাড়াতাড়ি রান্নাঘর থেকে দৌড়ে চলে এলাম কাপড়গুলো তোলার জন্য, কারণ কাপড়গুলো কিন্তু অনেকটাই ঝরঝরা হয়ে গেছে। তবে সবগুলো শুকায়নি, কিন্তু যদি ফ্যানের তলায় মেলে দেই তাহলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইও কিন্তু চলে এসেছে বৃষ্টির মধ্যেই। তো একটু ভিজে গেছে, তবে বেশি বৃষ্টি হয়নি, খানিকটাই বৃষ্টি হয়েছিল, উঠোনটাও একটু আবছা আবছা ভিজে ভেজা। তো ওই যে তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে দেখো মোবাইলটা নিয়ে গেল। তো আমি ওই যে ভিডিও করি বলে মোবাইলটা কিন্তু ওকে সবসময় দেই না, আর ওর বাবাটা ওই যে যখন আসে বাড়িতে তখনই একটুখানি দেখে। তারপরে দেখো আজকে কী রান্না করেছিলাম, ওই যে ধুম্বা শুকুত, হচ্ছে এখানে করলা ভাজা, আর হচ্ছে তোমার আমড়া দিয়ে ডাল। আর এটা পেঁপে কেটে রেখেছিলাম কিন্তু আর ভাজা হলো না। তো এই যে আমড়ার ডালটা কিন্তু খুব ভালো হয়েছিল। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেলে বাবলিকে নিয়ে একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে ওঠার পরে বসে রয়েছি। আর এই যে আমাদের বাড়ির নতুন পেয়ারা গাছ, তো পেয়ারা গাছটা মোটামুটি দুই বছর হয়ে গেছে। তো এবারে না পেয়ারা ধরেছে, পেয়ারাগুলো খুব মিষ্টি। তো বর্দি ভাই পেড়ে নিয়ে খেয়ে নিল। তো ওই যে আমিও দেখছি, আমি তো ঘুমিয়েছিলাম ওই জন্য কিন্তু আমি আর খাইনি। তো ওই জন্য বেছে বেছে দেখছি কোনটা পাকা। তো দেখো বন্ধুরা, বেছে বেছে কিন্তু পেয়ারাটাও পেয়ে গেছি। তো ওই যে সাইডে পেয়ারাটা, তো বর্দি ভাই দেখো আমাকে পেড়ে দিচ্ছে। তো বললাম তুমি আমাকে পেড়ে দাও আর আমি ভিডিও করে দিই, কারণ আমি যদি পারি তাহলে কিন্তু ভিডিও করে দেওয়ার মতো কেউই নেই। তো ওই জন্য দেখো বর্দি ভাই কিন্তু আমাকে পেয়ারাটা পেড়ে দিচ্ছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির নিম গাছ। তো নিম গাছ নাকি বাড়িতে থাকা ভালো, তো ওই জন্যই গাড়া হয়েছিল, কিন্তু গাছটা না সেরকম ভালো হয়নি, একদমই ঠেংঠেঙা সোজা হয়ে গেছে। তো দেখো সন্ধ্যেবেলায় যে বেগুনটা পুড়ে নিচ্ছি, তোমাদের দাদাভাই বললো আজকে একটু বেগুন পুড়ে সেটাকে আবার ভাজা ভাজা করতে।
মানে এই দিনের বেগুন তো আর টেস্ট হয় না, তবে এরকমভাবে যদি বেগুন পোড়া হয়, পুড়ে নিয়ে কড়াই আবার একটু মশলা টশলা দিয়ে ভাজা হয়, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর সাথে হচ্ছে গরম গরম রুটি। তো এই দেখো শুকনো লঙ্কা সম্বার দিয়ে ওই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে এখন ওই যে সে পুড়ে রাখা বেগুনগুলো ঢেলে দেবো। তার মধ্যে এখন একটুখানি লবণ, একটুখানি জিরের গুঁড়া, একটুখানি লঙ্কার গুঁড়া দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর সাথে হচ্ছে গরম গরম রুটি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।